আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আবার আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম অস্ট্রেলিয়া গাভী গরু। তো আমাদের কালেকশন এখন বর্তমানে 5টি গাভী গরু আছে। তো এই সপ্তাহে আমরা গ্রাম থেকে গাভী গরু সেরকম আমরা খোঁজ পাই নাই। তো এটার বয়স হচ্ছে 6 দাঁত, দর্শক দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে অস্ট্রেলিয়া একটি ফিজিয়ান জাতের একটি গরু। তো এটা দ্বিতীয় বিয়ান, ফার্স্ট বিয়ানে দুধ আসছিল 14 লিটার। তো এবার আসবে আশা করি 15 থেকে 16 লিটার। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একটি গরু। তো এই গরুর দাম চাওয়া হচ্ছে 1,90,000। দেন আপনারা দামাদামি করতে পারবেন। এটা 1,75,000 হলে আমরা দিতে পারবো। দেখতেই পাচ্ছেন তলা নামা শুরু হয়েছে। এটা হচ্ছে 8 মাস 10 দিনের গাভী, আমার জানা মতে 8 মাস 10 দিনের গাভী। এই যে দেখেন বয়স 6 দাঁত। এই যে মাথার সাইজটি দেখাই আপনাদের, এবং বাট চারটি অবশ্যই আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন চারটি বাট চার জায়গায় আছে। অনেক ভালো একটি গরু। যারা অল্প টাকার মধ্যে যারা 15 লিটার 16 লিটার গরু যারা খুঁজতেছেন তাদের জন্য এই গরুটি বেস্ট হবে। তো এটা দ্বিতীয় বিয়ান দিবে। এই গরুর আরেকটি বিয়ান নেওয়ার পরে আপনারা ছেড়ে দিতে পারবেন। আর আমার পাশে আরেকটি আছে, এটা হচ্ছে সাদা কালো পাকড়ি, যেটা আমরা বলে থাকি। এটা বিগ সাইজ গরু, বড় গরু এটা। এটারও বয়স 6 দাঁত, এটা দ্বিতীয় বিয়ান। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একটি গরু। এটা হচ্ছে 8 মাসের গাভী। আগেরটা দেখালাম আপনাদেরকে 8 মাস 10 দিনে, এটা হচ্ছে 8 মাসের গাভী। এই যে দেখেন তলা এখনও নামা শুরু হয় না, এই যে ঝুলে আছে, তলা নামা শুরু হবে। তো এ গরুর দুধ আসবে, এর আগের বিয়ানের দুধ আসছিল 17 লিটার, এবার আশা করা যায় 19 থেকে 20 লিটার আপনারা দুধ পাবেন। তো এটা দ্বিতীয় বিয়ান। আমরা কোনো প্রকার ভেজাল আমরা আপনাদের সাথে বা ভেজাল আমরা বকি না। আপনারা পাবনায় যদি যান আপনারা অবশ্যই প্রতারণার শিকার হবেন, কারণ পাবনায় দেখায় 32 লিটার দুধ, আপনার বাসায় যে দুধ হবে দেখেন 13 লিটার 14 লিটার। এভাবে আমাদের এখানে প্রতারণার শিকার হয়েছে অনেকেই। হয় মনে করেন 4 লক্ষ টাকা দিয়ে গরু কিনে এনে মনে করেন 7 লিটার দুধ হচ্ছে। তো অবশ্যই এটা লক্ষ্য করবেন আপনারা, পাবনা যে গরু প্রতারণার শিকার হবেন না। আবারও বলে দিই, পাবনা যে আপনারা প্রতারণার শিকার হবেন না। পাবনারা আমাদের কাছ থেকে গরু কিনে এনে যায় অল্প দামে, নিয়ে যে আপনাদেরকে অনেক ওষুধ আছে যেটা দিলে তলা অনেক বড় হবে, 2 দিন দুধ হবে, 2 দিন পরে আপনারা আর দুধ পাবেন না। তো এই গরুর দাম চাওয়া হচ্ছে 2,30,000, দামাদামি করার সুযোগ আছে। এই যে দেখেন এই গরুই খালি পাবনা হইলে আপনাদের থেকে দাম চাইতো 4 লক্ষ টাকা দাম চাইতো। এটা দেখেন তলা সারলে আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন কেবল তলা ছাড়া শুরু হয়েছে, এখন তলা এখনো ছাড়েনি। এই যে দেখেন কি পরিমাণ ঢিল, এ দেখতে পাইছেন কি পরিমাণ ঢিল তলা, চারটি বার চার জায়গায়। এই যে দেখেন আর একটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে পুরোটাই কালো, যা এটা আমরা বলে থাকি অস্ট্রেলিয়া। এই যে পুরোটি কালো, এটা হচ্ছে 6 দাঁত বয়স। এটা তলা মাশাআল্লাহ ছাড়া শুরু হয়েছে। এটা হচ্ছে 19 দিনের গাভী, 8 মাস 19 দিনের গাভী। এই যে দেখেন 8 মাস 19 দিনের গাভী, চারটি বার চার জায়গায়।
সুন্দরী কাটিং একটি গরু। এই যে দেখেন, মাথাটি দেখানোর চেষ্টা করব দর্শক। এই যে দেখেন, আমাদের হাতে 5টি রেডিমেড আছে, এগুলো বৃহস্পতিবার পর্যন্ত থাকবে আমাদের কাছে। তারপরে আমরা বগুড়া দুপচাঁচিয়া হাটে নিয়ে যে বিক্রয় করব। তো এটার দাম চাওয়া হচ্ছে 2,20,000। তো এটার দুধ আসবে এবার দ্বিতীয় বিয়ান, এবার দুধ পাবেন আপনারা 22 থেকে 23 লিটার দুধ পাবেন এই গরুর। এই যে দেখেন, আমরা গ্যারান্টি সহকারে গরু দিয়ে থাকি। অবশ্যই আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন, 20 লিটার 30 লিটার 50 লিটার যারা বলবে, 30 লিটারের উপর যারা অধিক যারা বলে 28 লিটার, এগুলো পুরোটাই ফ্রড। ডাবল বডির গরুরও কিন্তু 20-এর উপরে এখন দুধ হয় না, বাট জাতের উপরে দুধ হয়। কিন্তু পাবনাতে ওরা বাটেতে ইঞ্জেকশন করে, যেটা 4টি বাটে ইঞ্জেকশন করার কারণে 20 লিটার দুধ রানিং বেড়ে যায়, যেটা হচ্ছে ওইটা আপনার শরীরের উপরে রিফেক্ট পড়ে পরবর্তীতে। তো এটা দাম চাচ্ছি আমরা 2,20,000, দামাদামি করার সুযোগ আছে। দেখতেই পাচ্ছেন ফার্স্ট বিয়ানে দুধ আসছিল এটা 18 লিটার, এবার আশা করি আমরা 22 লিটার দুধ পাবো। এখনও টাইম আছে, প্রায় 11 দিন 12 দিনের মতন টাইম আছে। বয়স 6 দাঁত। আর নেক্সটে আর একটা গরু আছে, এটা হচ্ছে বিগ সাইজ গরু। এটা হচ্ছে অস্ট্রেলিয়া পাকড়ি, যেটা আমরা বলে থাকি ফিজিয়ান জাতের পাকড়ি, সাদা কালো পাকড়ি। তো এটার বয়স হচ্ছে 6 দাঁত দর্শক, এটাও দ্বিতীয় বিয়ান। দেখতেই পাচ্ছেন অনেক বিগ সাইজ এটাও একটু গরু। পিছন থেকে আপনাদের দেখানোর চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন, এই যে কি পরিমাণ তলা, এই যে দেখেন দর্শক, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে এটা হচ্ছে 8 মাস 11 দিনের গাভী। যা দেখতে পাচ্ছেন, এটার দুধ আসছিল আগের বিয়ানে 18 লিটার, এবার আশা করা যায় 20 থেকে 21 লিটার দুধ পাবো আমরা। তো এগুলো গরু আপনারা বৃহস্পতিবারে আমরা হাটে নিয়ে চলে যাব। তো অবশ্যই আপনারা বৃহস্পতিবারের আগে আমাদের সাথে যোগাযোগ করবেন। চ্যানেলের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, আপনারা যা গাভী গরু গায়ে বাছুর যারা খুঁজতেছেন এবং বাছুর যারা খুঁজতেছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো এটা হচ্ছে, এটার দাম চাওয়া হচ্ছে 2,45,000। দেখতেই পাচ্ছেন 20 লিটার দুধ গ্যারান্টি সহকারে দিয়ে থাকবো আমরা। তো 20 লিটারের গরুর দুধের দাম তো এখন বর্তমানে অনেক, বাজারে এখন দুধের দাম আবার একটু বাড়তি হয়েছে। তো এটার দাম চাচ্ছি আমরা 2,40,000। তো দামাদামি করার সুযোগ আছে। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একটি গরু। আর এই পাশে আবার চলে আসলাম, এটা হচ্ছে অ্যাপাচি মাথার একটি গরু, অস্ট্রেলিয়া ফিজিয়ান অ্যাপাচি মাথা, যেটা আমরা বলে থাকি। অ্যাপাচি গাড়ির মতন দুই পারে শিং চলে গেছে দেখেন, এই যে দেখেন অনেক সুন্দর একটি গরু এটাও। এটা আমরা কালকেই নিয়ে আসছি। এই যে দেখেন, আমাদের সব গরু দর্শক গ্রাম থেকে আমরা কিনি, আমরা হাট থেকে গরু কিনি না। দেখেন চারটি বাট দেখেন দর্শক, এই যে দেখেন চারটি বাট, এই যে দেখেন অনেক সুন্দর গরু, চারটি বাট ক্লিয়ার আছে। এটা হচ্ছে 8 মাসের গাভী, এখনও টাইম আছে আপনার 1 মাস। এই যে দেখেন, এই যে এখনও টাইম আছে 1 মাস। এটাও অনেক সুন্দর গরু। এটার দাম চাওয়া হচ্ছে 2,80,000। এটা দুধ আসবে আপনার 24 থেকে 25 লিটারের মতো, বাট 20 ধরতে হবে, 25 আসবে কি না সেটা গ্যারান্টি দেওয়া যাচ্ছে না। আগের বিয়ানে হয়েছে 20 লিটার, তো এবার 22 হতে পারে। তো এটারও দামাদামি করার সুযোগ আছে দর্শক। আর এই পাশে দেখতেছেন এর হচ্ছে বুকনা বাছুর। যারা বুকনা বাছুর যারা ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের কাছে অরিজিনাল যেটা জাতের বুকনা সেগুলো আছে, যে দেখেন এখনই তলা। অবশ্যই আপনারা বুকনা গরু দেখলে তলা একটু দেখে শুনে নেবেন এবং জাত দেখে কিনবেন। এই যে এটা হচ্ছে ফিজিয়ান জাতের আরেকটি বুকনা। এই যে দেখেন আমাদের কাছে এখন বর্তমানে বুকনা বাছুর বিক্রয় হয়ে গেছে, আমাদের কাছে অনেক বাছুর ছিল। এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর বাছুর। ওই যে ওই পাশে আরেকটি আছে, আপনাদের জুম করে দেখাবো। দেখেন ওই যে এটা হচ্ছে বুকনা বাছুর, এটা জার্সি বাছুর, ওইটা জার্সি বাছুর। তো দর্শক যারা গরু যারা ক্রয় করতে চাচ্ছেন, রেডিমেড গাভীন বা যে কোনো প্রকারের দুধের গরু আমরা সেল করে থাকি, তো গাই বাছুরও আমরা সেল করে থাকি। তো যারা নিতে চান অবশ্যই আমাদের চ্যানেলের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। আর আপনারা দয়া করে পাবনা যেয়ে প্রতারণার শিকার হবেন না। ধন্যবাদ। আর বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।